বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের সভাপতি নিযুক্ত হয়েছে আল্লাহ রাবুল্লাহ আলমিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি শিবিরের মূল উদ্দেশ্য আসি ও কর্মসূচির পরিপূর্ণতা বিধানকে আমার সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব নিজে শিবিরের সংবিধান মেনে চলব এবং এর ভিত্তিতে শিবিরের শৃঙ্খলা বজায় রাখতে সুষ্ঠু নিয়ম পদ্ধতি প্রতিষ্ঠিত করতে ও চালাতে এবং এর সংরক্ষণ করতে যথাসাধ্য চেষ্টা করব আল্লাহ আমাকে এ ওয়াদা পালন করার ভিত্তি निर्वाचन कमीशन पक्ष थे